সো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো ভিউয়ার্স, আমরা যে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, তো অনেকেই বাসায় এরকম প্যাচের লাইট কিন্তু থাকে বা কিনে বা কেউ গিফট করে, সেক্ষেত্রে তাদের বাসায় কিন্তু কোনো রকম প্যাচ লাইটের হোল্ডার থাকে না, সেক্ষেত্রে কিন্তু লাইটটা অকেজ হয়ে পড়ে তখন। তা আপনারা মাত্র এই সমস্যার যে সলিউশন, মাত্র কোনো কাটা চেয়ার ছাড়া, কোনো কিছু ছাড়া মাত্র 15 টাকায় একটা জিনিস কিনলে কিন্তু সেটাকে মডিফাই করে আপনারা কিন্তু ওই মানে ইসের কাজ করতে পারবেন, লাগাইতে পারবেন, ওই হোল্ডারের জন্য উপযুক্ত মানে যেটা পোর্টটা আছে ওটা বানাইতে পারবেন। যে এই জিনিসটা মাত্র 15 টাকা দাম, যে কোনো ইলেকট্রনিক দোকানে যাই বললেই হবে প্যাচ কনভার্টার, তো এটাকে বললেই হবে, তো আপনারা এটা পেয়ে যাবেন তখন। তো এই লাইটটিতে আপনারা এভাবে করে প্যাঁচাই ঘুরে লাগাই দিবেন, লাগাই দেওয়ার পর তো আবার আপনারা দেখতেই পাচ্ছেন লুকিংটা তো কিছুটা এরকম দেখাচ্ছে। তারপর এই কনভার্টারটার কাজ কিন্তু মানে হলো প্যাচের কনভার্টারকে নর্মাল যে লাইটের যে এটা আছে মানে ওরকমভাবে কনভার্ট করে। তোর ভিতরে আছে প্যাচের লাইটের এটা, যেটা প্যাচ লাইটটা আপনারা মানে লাগাবেন ঘুরে ঘুরে, আর বাইরে নরমাল লাইটের যেরকম থাকে তো সেরকমই। তো এটাকে মোছার মোছার দিয়ে খোলা লাগবে। তো আমার দেখা যাচ্ছে যে, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তাই আমার লাইটটিকে লাগানো যাক। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাইটটিকে আমরা লাগিয়ে ফেলতেছি। দেখেন এই যে জ্বলে গেছে লাইটটি। তো দেখতেই পারলেন লাইটটিকে কীভাবে জ্বালালাম। তো আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।